ব্যাগিং পদ্ধতিতে আদা চাষে সফল হয়েছেন কুষ্টিয়ার এক তরুণ। বিদেশ থেকে দেশে ফিরে স্বাবলম্বী হতে কৃষিকে বেছে নিতে চাষ করছেন আদা। তার সাফল্যে অনুপ্রাণিত হচ্ছে এলাকার অন্যরা। কুষ্টিয়া প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিও জন্য রিপোর্ট করছেন জহির মুন্না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমবাগানের নিচে সারি সারি বস্তায় চাষ হচ্ছে আদা। কুষ্টিয়া মিরপুর উপজেলার নওদা খাড়ারা গ্রামে এই আদা চাষের উদ্যোক্তা আব্দুর রহমান সোহাগ। তিনি প্রশিক্ষণ নিয়ে 2 বিঘা জমিতে ৭,০০০ বস্তায় চাষ করেছেন আদা। আশা করছেন প্রতি বস্তায় ১.৫ থেকে ২ কেজি আদা পাওয়ার।
প্রতি বস্তায় সর্বোচ্চ ৮০ টাকা পর্যন্ত খরচ হবে এবং কৃষি গবেষণার মশলা গবেষণার তথ্য অনুযায়ী প্রতি বস্তায় ১.৫ কেজি করে যদি ফলন হয় সেক্ষেত্রে হয়তো ১৫০ টাকা প্রতি বস্তায় আসবে। তো ৮০ টাকা খরচ করে ১৫০ টাকা রিটার্ন।
পরিত্যক্ত জমি বা বাগানের ভেতর আদা চাষের এই প্রযুক্তিটি এলাকার কৃষকদের মাঝে বেশ কৌতূহল সৃষ্টি করেছে। বাড়তি আয়ের পথ তৈরিতে আদা চাষে আগ্রহী হচ্ছে অনেকেই।
গাছ মাছ তৈরি করি, সার মাটি দিই, ওরা যায় ঘাস মাছ সাফ টাফ করি টরি।
আসলে প্রথমে যখন এটা শুরু হয় তখন একটু দেখে অবাকই লাগতেছিল। এখন এটা সাফল্য দেখে, এই পরিবেশটা আদার অনেকটা সুন্দর দেখে অনেকটা আগ্রহ বাড়ছে।
কুষ্টিয়া সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে চাষিদের কাছে ব্যাগিং পদ্ধতিতে আদা চাষ প্রশিক্ষণ, বীজ সরবরাহ সহ নানা সহায়তা দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
এই আদা চাষ সম্প্রসারণে আমার প্রকল্পের একটি অনন্য ভূমিকা রয়েছে। একই সাথে উপজেলা কৃষি অফিস এই বীজ প্রাপ্তিতে সেই সুদূর পাহাড়ি এলাকার বীজ তাকে এনে দিয়েছে এবং প্রত্যেকটা বস্তায় আমরা দেখেছি খুব ভালো আদা হয়েছে এবং এখানে আমরা আশাবাদী যে এই উদ্যোক্তা ভালো একটা লাভ এই আদা চাষের মাধ্যমে করবেন। আগামী ফেব্রুয়ারির মধ্যে এই আদাটি হারভেস্ট হবে।
শীঘ্রই এই অঞ্চলে মশলা জাতীয় ফসল আদা চাষ আরও বাড়বে বলেও আশা করছেন এলাকাবাসী। Zahir Munna, Channel I.